পরিচয়পত্র ও ভাতা সহ একাধিক দাবি দাওয়া নিয়ে জেলার তথ্য সংস্কৃতি দপ্তরের আধিকারিককে ডেপুটেশন দিল পশ্চিমবঙ্গ আদিবাসী ও লোকশিল্পী সংঘ। বুধবার জেলার বিভিন্ন ব্লক থেকে মিছিল করে কার্জন গেটে জমায়েত করেন পূর্ব বর্ধমান জেলার আদিবাসী ও লোকশিল্পী কমিটির সদস্যরা। সেখানে একটি সমাবেশের মাধ্যমে তাদের দাবি দাওয়ার কথা তুলে ধরেন। তাদের দাবি, লোকশিল্পীদের পরিচয়পত্র ও ভাতা দেওয়ার ক্ষেত্রে সরলীকরণ করতে হবে। তাছাড়া ভাতা ও পরিচয় দেওয়ার আগে বহু প্রচলিত সংবাদপত্রে বিজ্ঞপ্তি জারি করতে হবে। বিপিএল তালিকাভুক্ত 60 বছরের ঊর্ধ্বে শিল্পীদের প্রতি মাসে বিশেষ সাম্মানিক ভাতা প্রদান করতে হবে। এছাড়া নির্দিষ্ট নিয়ম মেনে লোকশিল্পী দলগুলিকে লোকপ্রসারের প্রকল্পে সরকারি অনুষ্ঠান দিতে হবে। এদিন সমাবেশের শেষে তারা জেলার তথ্য সংস্কৃতি দপ্তরের আধিকারিক রামশঙ্কর মণ্ডলের হাতে ডেপুটেশন তুলে দেন।
আসা হয়েছে আর কোথায় আসা হয়েছে, কি দাবি নিয়ে?
লোকশিল্পীদের দাবি অনেকগুলি আছে।
মূলত কি কি দাবি?
মূলত হচ্ছে শিল্পীদের পরিচয়পত্র যা বাকি আছে তাদের দিতে হবে। তাদের পরিচয়পত্র দেওয়ার ক্ষেত্রে সরলীকরণ করতে হবে। পরিচয়পত্র শুধু দিলেই হবে না, তাদের একটা ভাতা দিতে হবে। যে ভাতা দেওয়া হচ্ছে 1000 টাকা, সেটা আমরা বাড়াবার জন্য বলেছি, কমপক্ষে 3000 টাকা তাদের ভাতা দেওয়া হোক। যাদের ভাতা দিতে দিতে এখন বন্ধ হয়ে গেছে, তাদের ভাতাটা যাতে দেওয়া হয় সেই ব্যবস্থাটাও করতে হবে। দাবিগুলি আছে।
কোথায়
ডেপুটেশনটা এখন দিচ্ছি তথ্য সাংস্কৃতিক দপ্তরে, জেলা।
তারা যদি এই দাবিগুলো মানা না হয় কি করবেন আগামী দিনে?
আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলন আমরা আগেও করে গেছি, আমরা দরখাস্ত করেছি। দরখাস্ত করতে বলেছেন তথ্য আধিকারিক, করতে বলার পরে আমরা দরখাস্ত করেছি। হাজার হাজার দরখাস্ত পড়ে আছে, তাদের কোনো ডাক দেওয়া হয়নি। ডাক না দিয়ে তলায় তলায় কিছু কিছু দিদিকে বলো বলে এরকম ফোন একটি করানো হচ্ছে, যার ফলে তলে তলে কিছু দলীয় স্বার্থ রক্ষা করার জন্যে 300 জনকে ডাকা হচ্ছে, 15 জনকে দেওয়া হচ্ছে। এই রকম একটা ঘটনা ঘটাচ্ছে রাজ্য সরকার। এক্ষেত্রে আমাদের বক্তব্য যে যাদের এই দিতে হবে তাদেরকে নোটিফিকেশন করতে হবে, কোনো একটা কাগজে তাদের বিজ্ঞপ্তি জারি করতে হবে, এর উপরেই ভিত্তি করেই সব কিছু করতে হবে।
মূলত আপনারা কি
আদিবাসী ও লোকশিল্পী সংঘ, অর্থাৎ সেখানে বাউল আছে, পল্লীগীতি আছে, সেখানে ভাদু গান আছে, টুসু গান আছে, ঝাপান গান আছে, ইত্যাদি ইত্যাদি, কবি গান ইত্যাদি ইত্যাদি আছে।
মিছিল করে এসেছেন?
আমরা মিছিল করি এসেছি বিভিন্ন প্রান্ত থেকে, ব্লকের বিভিন্ন এলাকা থেকে, জেলারই।
কোথা থেকে মিছিল করে এসেছেন? শুধু জেলারই? আপনার নাম আর পরিচয়?
আমার নাম শের আলী। আর কি চাইছেন?